মিরপুরের পিচ টাইগারদের জন্য সেরা রে, শেষ পর্যন্ত দেখুন, মজা আছে সেই লেভেলের। হায়রে হায়, তীরে এসে তরি ডুবালো পাকিস্তান। রুদ্ধশ্বাস ম্যাচে টাইগারদের সিরিজ জয়, টার্গেট এবার বাংলা ওয়াশ। দর্শক নিশ্চিত থাকেন আপনারা, বাংলা ওয়াশ কনফার্ম। পাকিস্তানের পারফর্ম নিয়ে সমালোচনা, ব্যাট চালাতেই যেন ভুলে গেছে ব্যাটাররা, দাবি কিংবদন্তিদের। সিরিজ হারে মিরপুরের পিচ নিয়ে মুখ খুললেন সালমান আগা। ক্যারিয়ারে এমন পিচ আগে কখনো দেখিনি, এটা কোনো আন্তর্জাতিক মানের পিচই নয়, বাজে পিচে সিরিজ হেরেছি। সিরিজ নিশ্চিতকরণের ম্যাচে আগে ব্যাট করে জাকিরের ফিফটিতে বিশ ওভারে সবগুলো উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে পরে ব্যাট করতে নেমে টাইগারদের বোলিং তোপে উনিশ ওভার দুই বলে একশো পঁচিশ রানে গুটিয়ে যায় পাকিস্তান। ব্যাটিংয়ে ঝড় তোলেন ফাহিম আশরাফ। আট রানের জয় নিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল লাল সবুজের দল। সিরিজের শেষ টি টোয়েন্টি চব্বিশে জুলাই।